আপনারা দেখছেন N N news twenty four.
পজিটিভ বার্তার উদ্যোগে এবং শান্তিনিকেতন E-হাটের পরিচালনায় আজ থেকে শুরু হলো আদিবাসী নৃত্যের প্রতিযোগিতা। আগামী সাত দিন ধরে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আদিবাসী নৃত্যের বিশেষ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আদিবাসী সাংস্কৃতিক নৃত্যকলাকে বৃহত্তর পরিসরে পরিচিত করে তুলতে এই উদ্যোগ। আর সেই সঙ্গে আজ থেকে শান্তিনিকেতন E-হাট সপ্তাহের সাত দিনেই বসতে শুরু করলো। সোমবার বিকালে আদিবাসী নৃত্যের প্রতিযোগিতার উদ্বোধন করেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ সভাপতি মলয় পীঠ। উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক ডক্টর গৌতম নারায়ণ সরকার সহ আরও বিশিষ্টজন। গ্রামীণ শিল্প, সংস্কৃতি, ডিজিটাল এবং প্রযুক্তির সেতু বন্ধনে রাজ্যের অর্থনীতিতে নতুন আশার আলো জাগাতে গত নয়ই নভেম্বর রবিবার এখান থেকে শুরু হয়েছে শান্তিনিকেতন E-হাট। গ্রামীণ এবং আধুনিক ভারতের সেতু বন্ধন করে এবং গ্রামের সাধারণ কারিগর, শিল্পী এবং উদ্ভাবনী মননের মানুষের দক্ষতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রচার শক্তিতে একসঙ্গে যুক্ত করে এই নজিরবিহীন সৃজনশীল সহযোগিতার পথ খুলে দিতে পজিটিভ বার্তার এই উদ্যোগ। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের অংশগ্রহণে এই সমস্ত শিল্প, পণ্য এবং সৃষ্টিশীল কার্যক্রম নতুনভাবে পৌঁছে যাবে ডিজিটাল দুনিয়ার কোটি কোটি মানুষের কাছে। সেই সঙ্গে লোকশিল্পীদের অনুপ্রেরণা এবং সহযোগিতা দেবার লক্ষ্যে আগামী সাত দিন ধরে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আদিবাসী নৃত্যের বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে গ্রামীণ শিল্পীদের সুবিধার কথা মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শান্তিনিকেতন E-হাট প্রতি রবিবার বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে এবং সোম থেকে শনিবার কলেজের বাইরে বসবে। এদিনও শান্তিনিকেতন E-হাটে কেনাকাটা ছিল নজর কাড়ার মতো। আদিবাসী নাচের মাঝেই মানুষ কেনাকাটার আনন্দ উপভোগ করেন। Bureau report, N N news twenty four.